জয় আনন্দময়ী সোনামায়ের জয় ভক্তরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ড, শুভ সকাল। তো তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রার অত্যন্ত শুভেচ্ছা, অভিনন্দন। তো রথযাত্রার আগে থেকেই আমরা ব্লগ শুরু করে দিয়েছি। তোমরা কেমন আছো? কোনো ভিডিওতে কমেন্ট আসছে না, সেই জন্য যে তাড়াতাড়ি সাবস্ক্রাইবার্স পূরণ হয়ে গেছে, তো আর মাত্র 30 সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা লাইভে দেখা হবে। তো ফ্রেন্ড, আজকে যে ভিডিওটা আমি করছি সেটা হচ্ছে কোনো কমেন্ট আসে না, শুধু লাইক হচ্ছে। তো কেন কোনো কমেন্ট করছো না? হ্যাঁ, অবশ্যই কমেন্ট করো ফ্রেন্ড। সামনে কিন্তু সোনামায়ের রথযাত্রা পুজো, তোমরা সকলে নাম পাঠিও, গোত্র পাঠিও, মায়ের চরণ দিয়ে দেবো। অনেকেই কিন্তু এটা তাদের অসুবিধা দূর হয়েছে, আমার সোনামা তাদের ঠিক করে দিয়েছে। তো তোমরা যদি ইচ্ছা হয় তাহলে তোমরা অবশ্যই পাঠিও। তোমরা অবশ্যই যে দেখা করে যেও। অবশ্যই আমাদের বাড়ির দরজা সবার জন্য খোলা আছে ফ্রেন্ড, তোমরা অবশ্যই এসো, অবশ্যই। আর কী হয়েছে, তোমরা কোনো কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তাই তো? তো ফ্রেন্ড, আমি প্রথম প্রথম যখন চ্যানেলটা খুলেছিলাম, আমি ছয়টা ভিডিওতে মাত্র পাঁচজন সাবস্ক্রাইবার বানিয়েছি ফ্রেন্ড, তোমরা বুঝতেই পারছো। আর আরেকজন চ্যানেল আছে, আরেকজন মেয়ের, উনি চারটে ভিডিওতে, আচ্ছা হ্যাঁ, না, আমি সাতটা ভিডিওতে বানিয়েছিলাম, উনি চারটে ভিডিওতে চারজন সাবস্ক্রাইবার বানিয়েছে, তোমরা বুঝতে পারছো? তো ফ্রেন্ড, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ফ্রেন্ড, আমি জানি না কেন আমি যতই ভিডিও করছি, হয়তো 3 মিনিট থেকে 3 মিনিট হয়ে এটা কেটে যাচ্ছে, আর হচ্ছে না, মানে বড় হচ্ছে না। আর আমার কোনো ভিডিও পোস্ট করতে পারছি না। তো আমি জানি না কী কারণ, তোমরা একটু অবশ্যই কমেন্ট করো। আমি কারণটা বুঝতে পারছি না কেন কোনো ভিডিও আসছে না। শুধু শর্ট হয়ে যায়, শর্ট হলে সবার ভালো লাগে, কিন্তু ভিডিওটাও তো একটু লাগে, তাই না? তো তোমরা বলো। তো আমার চ্যানেলে ফটোসেও গিয়ে দেখো, প্রত্যেক দিন একটা করে ছবি পোস্ট করছি, কেউ কোনো লাইক কমেন্ট করছো না, বুঝতে পারছি কেউ দেখছে না। তো তোমরা একটু গিয়ে দেখো, কমেন্ট করো। আচ্ছা, ওকে, দেখতে গিয়েছে তো ফ্রেন্ড, তখন টাটা, বাই বাই, আবার কালকে দেখা হবে। জয় মা।